দ্বীপজেলা ভোলা, সৌন্দর্য যার পরতে পরতে। নদী সমুদ্র বিধৌত এ জেলা প্রতি ঋতুতে রূপ বদলায়। বর্ষায় নদীগুলো ফিরে পায় যৌবন। বন হেসে ওঠে সবুজে সবুজে। শীতে পরিযায়ী পাখিরা দল বেঁধে কিছুদিনের জন্য অতিথি হয়। প্রাকৃতিক সৌন্দর্যই পর্যটনে অপার সম্ভাবনা জাগাচ্ছে ভোলার। স্থানীয়রাও পর্যটনে এগিয়ে যেতে উদ্যোগী। জেলার চরফ্যাশন উপজেলার দ্বীপকন্যা চর কুকরি মুকরি ও তারুয়া সমুদ্র সৈকত এখন পর্যটক আকর্ষণের কেন্দ্র।
এই এলাকার মানুষের অর্থনীতি মূলত মৎস্য কেন্দ্রিক। এই ইকো পার্কের কারণে এখানকার মানে তাদের অর্থনৈতিক পরিমণ্ডলে কিছুটা হলেও ব্যতিক্রমধর্মী পরিবর্তন এসেছে।
একই সঙ্গে নদী, সমুদ্র ও বনের সান্নিধ্য পেতে সেখানে যেতে চান অনেকে। পর্যটকদের জন্য চাঁদনি রাতে সেখানে অবস্থানেরও সুযোগ তৈরি করেছেন স্থানীয়রা। নিরাপত্তার বিষয়ে সজাগ তারা। চালু হচ্ছে কমিউনিটি ট্যুরিজম। ভোলা জেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে চরফ্যাশনে মেঘনা নদীর পাড়ে গড়ে ওঠা বেতুয়া প্রশান্তি পার্ক, চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ, জ্যাকব টাওয়ার, শেখ রাসেল বিনোদন পার্ক, ফ্যাশন স্কয়ার ভ্রমণ পিপাসুদের তৃষ্ণা মেটাবে। এর বাইরেও ভোলা সদরের স্বাধীনতা জাদুঘর, দৃষ্টিনন্দন নিজাম হাসিনা মসজিদ নজর কাড়বে। দৌলতখান উপজেলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল স্মৃতি জাদুঘর এবং বোরহানউদ্দিন উপজেলার তালুকদার বাড়ি পর্যটকদের ইতিহাসের প্রতি আগ্রহ যোগাবে। তাঁবু পেতে ক্যাম্পিংয়ের পাশাপাশি চাইলে বাড়িতে আপনার পছন্দের খাবার তৈরি করে নেওয়ার রয়েছে সুযোগ। রাজধানী ঢাকা, বরিশাল ও লক্ষ্মীপুর জেলা থেকে নদীপথে সহজেই যাওয়া যায় ভোলা। কার্নিভাল ক্রুজ সহ বেশ ভালো বাহনও আছে, যে কারণে যাতায়াতে কষ্ট তুলনামূলক কম। ভোলা জেলা সদর থেকে সড়কপথে ১৫০ কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরের কোলে দ্বীপকন্যা কুকরি মুকরি। একইভাবে নদীপথে আরও ১৫ কিলোমিটার ভেতরে তারুয়া সমুদ্র সৈকত। দুই পাশে বিস্তীর্ণ বনভূমির মধ্য দিয়ে চলে গেছে নদী, মিশেছে বঙ্গোপসাগরে। ইঞ্জিন চালিত নৌকা, স্পিডবোট, ছোট লঞ্চে নিয়মিত যাতায়াত করা যায়। রয়েছে পথে পথে নেমে বনে ঘোরার সুযোগ। আছে অবস্থান করার মতো জায়গা, সুদীর্ঘ ওয়াচ টাওয়ার। সাততলা ভবনের আদলে তৈরি ওয়াচ টাওয়ার থেকে পুরো বন, নদী ও সাগরের দেখা মেলে। তবে দুর্বল হার্টের যে কেউ এত উপরে উঠে ভয় পেয়ে যেতে পারেন। সাম্প্রতিক বছরগুলোতে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি এবং বিদ্যুৎ আসায় সামগ্রিকভাবে ভোলা জেলায় পর্যটকদের আগমন আগের চেয়ে বেড়েছে। বিশেষ করে এই চরফ্যাশন উপজেলায় মানুষ আসছে বেশি। এখানে মানুষের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
একটি ভুল টপিক নষ্ট করে দেয় আড্ডার দিক, তেমনি একটি ভুল উপাদান নষ্ট করে দেয় পারফেক্ট মিক্সিং। বাট প্রাণ চানাচুরে পাবেন সঠিক উপাদানের ঠিকঠাক মিক্সিং, তাই স্বাদটাও পাবেন পারফেক্ট। প্রাণ চানাচুর, পারফেক্ট মিক্সিং।